大家好，今天我来到了美丽的莫愁湖和南京湖。
关掉刺眼的灯光，调低手机，
Hello everyone, welcome back to my soulful journey.
只剩呼吸作伴，在 这里循 环播放。
তো আজকে বিকেলের ক্লাস শেষ করে আমরা চিন্তা করলাম একটু ঘুরে আসা যাক, তাই আমরা মোচৌ লেকের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম।
如果想 要 开口说话，不去奢求所有体谅，多少会真 心懂得。
এটা Nanjing এ অবস্থিত। এখন আমরা গাড়ি করে হচ্ছে মোচৌ লেকের উদ্দেশ্যে যাচ্ছি।
微笑何必再假装？疲惫吗？我能体会，曾经都隐忍下太多的眼泪，用全力完成每个不后悔。现在我只需要黑暗中点亮
আচ্ছা, এখন আমরা বলতে বলতে মোচৌ লেকের মেইন গেটের সামনে চলে এসেছি। এখন আমরা হচ্ছে ভেতরে প্রবেশ করব।
从也不想踏进内心的地方。
ভেতরে প্রবেশের সাথে সাথেই সামনে মোচৌ লেকের একটি ম্যাপ দেওয়া আছে
有表象。
এবং কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো সামনে দেখতেই পাচ্ছেন। এবং বিকেল টাইমটাতে মানে বাচ্চাদের প্রচুর ভিড় থাকে, খেলাধুলা করে এখানে সবাই এসে। তো বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন এক বিস্তীর্ণ লেক, আর আশেপাশে ছড়িয়ে আছে সবুজ গাছপালা, বাতাসে হালকা শীতলতা আর পাখির কিচিরমিচির শব্দ প্রকৃতিকে আরো প্রাণবন্ত করে তুলেছে। Nature has its own way of mesmerizing us, and this place is no exception. এই লেকের সৌন্দর্য কেবল আজকের নয়, বরং এর ইতিহাসও বেশ সমৃদ্ধ। People have been coming here for centuries, finding peace in its calm waters. যখন আমি লেকের পাড় ধরে হাঁটছি, মনে হচ্ছে সময় যেন একটু ধীরে বইছে। Sometimes we need to slow down and appreciate the beauty around us. জীবনের ব্যস্ততার মাঝে এমন জায়গায় এলে সত্যিই মন শান্ত হয়ে যায়।
所有故事不会只拥有表象
এই শান্ত পরিবেশে হাঁটতে হাঁটতে আমি অনুভব করি প্রকৃতির গভীরতা, সময়ের বয়ে যাওয়া আর মানুষের সঙ্গে প্রকৃতির সংযোগ। Maybe in place like this, we truly understand what peace feels like.
It's just in my nature, nature, oh. 沉睡的信仰，搁置梦想，却不能再迷惘。
তো বন্ধুরা, এই মোচৌ লেকের নামকরণ নিয়ে একটি ইতিহাস রয়েছে। মোচৌ নামের এক সুন্দরী ও গুণী নারী নর্দান ও সাউদার্ন ডাইনাস্টির সময়কালে বাস করতেন। তিনি লু পরিবারের একজন ব্যক্তিকে বিবাহ করেন এবং তাদের একটি সন্তান ছিল। স্বামী সেনাবাহিনীতে যোগ দেওয়ার পর তার কোনো খবর না পেয়ে মোচৌ দুঃখে ভেসে যান এবং অবশেষে দুঃখ সহ্য করতে না পেরে তিনি হ্রদে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে স্থানীয়রা এই হ্রদটির নাম মোচৌ লেক রাখেন।
而爱却被珍藏。谁说太疯狂，从也不想踏进内心的地
তো বন্ধুরা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঐতিহ্যবাহী চীনা স্থাপত্য শৈলীতে তৈরি করা একটি গ্যাজেবো, যা সরাসরি হ্রদের পাশে অবস্থিত। পেছনে আধুনিক শহরের আকাশচুম্বী অট্টালিকাগুলো হ্রদের জলে প্রতিবিম্বিত হয়েছে। আমি এখানে দাঁড়িয়ে যখন বাতাসের স্পর্শ অনুভব করেছিলাম, মনে হচ্ছিল সময় যেন কিছুক্ষণের জন্য থমকে গেছে। A moment of stillness, a deep breath, and the soul feels lighter. আশেপাশে গাছের সবুজ পাতা আর জলকণার ঝিলিক যেন প্রকৃতির এক স্নিগ্ধ আলিঙ্গন।
只剩呼吸作伴，在这里循环播放。
So Mochou's coupled corridor, located at the south bank of Mochou Lake and one hundred twenty-five meter long, was constructed in wood structure in two thousand seven. Uh, in the middle of summer, it is full of graceful lotus flower at both sides. When sitting in the boat uh, and taking a boat view, people can see that the corridor seems to be on the lotus flowers. The scenery is just like a fairyland. You can see the view.
从也不想踏进内心的地方，所有故事不会只拥有表象，松手把过往释放，而爱却被珍藏。
পানিতে প্রতিফলিত সবুজ গাছপালা, কাঠের ঘরগুলোর প্রতিটি কারুকাজ আর পর্যটকদের কৌতূহলী চোখ সব মিলে এক অন্যরকম শান্তির অনুভূতি এনে দিয়েছিল। It felt like stepping into a painting where everything was perfectly balanced. এমন স্থানে সময় কাটালে মনে হয় জীবনের ছোট ছোট আনন্দগুলো সত্যিই অমূল্য। This is a place where history whispers and nature heals. এই মোচৌ লেক পার্ক শুধু একটা জায়গা নয়, এটি এক অনুভূতি, প্রকৃতি, ইতিহাস আর মানুষের জীবনধারার এক সুন্দর সংমিশ্রণ। এখানে কিছু সময় কাটালে মনে হয় যেন নিজের ভেতরের ভার হালকা হয়ে গেছে, এক ধরনের শান্তি অনুভব হয়। Sometimes all we need is a quiet walk near the lake to find inner peace.
তো এখন আমরা হচ্ছে ব্যাক করছি, কারণ হচ্ছে আমাদের আবার রাতের ক্লাস ধরতে হবে। তো এখন আমরা হচ্ছে ভার্সিটির দিকে যাব, সাউথ গেটের দিকে। সেখান থেকে হচ্ছে আমরা আমাদের নেক্সট ক্লাসটা জয়েন করব। সো নেক্সট কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। Bye bye.
Just my nature, nature, oh.